এই বড় মাছ, এই বড়
বড় চটা বেলে,
এই একটা মাছ, এই একটা মাছ,
এটা।
কোথায় যাচ্ছি?
হাতামারা নদীতে মাছ ধরতে।
মাছ ধরতে। তো চলো শুরু করা যাক, দেখা যাক কি মাছ পাই। তো সঙ্গেই থাকো, দেখা যাক কি মাছ পাই। চলো। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাতামারার ঠিক নদীর মাঝখানে আমরা নৌকাটা দাঁড় করিয়েছি।
চলো দোন বের করো।
এই এখন আমরা দোন বড়শিগুলো চার দিয়ে গাঁথবো। হ্যাঁ, দোনটা রেডি করো, দোনটা রেডি করো।
না না না,
টাইগার টিফিনের
ভিডিও করতে যাচ্ছিস? এই মেজদা মেজদা
পিন্টুদা, কত বড়শি এনেছো তাহলে আজকে?
400।
400 বড়শি। আর চার আছে এদিকে আমাদের চিংড়ি মাছের চার, গোটা চিংড়ি মাছ এই আছে আজকের চার।
এগুলো কি কাটবি নাকি না ডবল থাকবে? দেখ বাবিদা, এই যে এইগুলো কেটে দিবি?
বাপিদা, তোমার কি মনে হচ্ছে দাদা, মাছ হবে?
আর মাছ তো ধরেই যাব
ফেলবো দোন, তারপরে দেখা যাক কি হয়, কতটা কি। মাছ তো ধরবো, মাছ ধরতে এসেছি, মাছ ধরবো না,
একদম নিশ্চিন্তে, একদম মাছ না ধরে যাচ্ছি না, মাছ তো অবশ্যই ধরবো।
আচ্ছা পিন্টুদা, তোমার কি মনে হচ্ছে? চলো আজকে মাছ অবশ্যই ধরে যাবো।
ওইটা খোলা আছে, এখানে খোলা দুটো তিনটে আছে। হ্যাঁ, মাছ না ধরে বাড়ি যাওয়া নেই তো।
মাছ ধরবো।
ছোট চিংড়ি কাটিস না।
ছোটগুলো কাটবো না।
ছোটগুলো কাটবো কেন? তুই হাত লাগা, হাত লাগা, বসে না, হাত লাগা।
এই দেখ, এই যে চারগুলো না, পটাপট কাটবি, ঠিক আছে? কিভাবে চার কাটবি বলতো? ছাতা এইভাবে দিবি, এইভাবে, হ্যাঁ এইভাবে লাগাবি, ঠিক আছে?
এইভাবে
আর এই চিংড়ি এইগুলো কিরকম পুরো একদম ঘেঁটে দিবি
হচ্ছে আমাদের চার কথা চলছে।
এইভাবে, আর এই কাঁটাগুলো এইভাবে দিবি,
কাটাগুলো এইভাবে কাটাগুলো
কাটা, হ্যাঁ কাটা মাছগুলো এইভাবে দিবি, ঠিক আছে? ও পুরো গিলে নেবে মাছ।
খাবার করে দিলে।
বড়গুলো কেটে নিতে থাকবে,
তো বন্ধুরা, আমাদের বড়শির চার গাঁথা চলছে। পিন্টুদা এদিকে চিংড়ি মাছ দিয়ে চার গাচ্ছে। হ্যাঁ, ভালো করে থুত্তুর দিয়ে নাও।
তুই দিয়ে নি নাকি?
আমাদের মোটামুটি 200 বড়শির চার গাঁথা হয়ে গেছে, আর 200 বড়শির চার গাঁথতে বাকি আছে।
ভালো করে এটা ধরো, এটা টানো টানো,
পিন্টুদা, তাড়াতাড়ি করে হাত চালিয়ে নাও।
এই কিন্তু জোড়া
এই চার গেঁথে বড়শি ফেলে তারপরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে হবে।
ঠিক আছে।
তাড়াতাড়ি চারটা গেঁথে নাও। মানে যেন চারের চিংড়ি মাছ, এ তো রসগোল্লা খাবার, মাছের জন্য রসগোল্লা।
হ্যাঁ, সেই চিংড়ি
হ্যাঁ, এ তো একদম
12টা চিংড়ি রসগোল্লা।
সেই বারোটা
জোড়া ভেঙে এটা নতুন না?
এই সাইডে বেরিয়েছে।
এটা কি বলতো, যখন গোছানো হয়েছে না অবস্থানে আছে,
পেন্টুদা, বসে তাহলে চার গাথা সব কমপ্লিট না?
হ্যাঁ হ্যাঁ, এবার চার কথা কমপ্লিট, আমরা এবার ফেলা শুরু করবো। বাপিদা ফেলা শুরু করবো?
তাহলে কত বসে চার গাথা হয়েছে? 400।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 400 বসের চার গাথে।
এটা বসে জড়া হয়ে
তাহলে নাও
কমপ্লিট।
থত্তড়ি বলে ফেলে দাও। আর আজকে ওয়েদারটা এমনই না, একটু
বাপিদা ফেলে
হাত বাঁধিয়ে না কিন্তু
সূর্যের এই মুখ দেখা যায়নি, ওয়েদারটা
আস্তে নিচু করে রাখো, নিচু করে রাখো, রেখে দাও।
হালকা করে রেখে দেবো, ভিডিও চলে যাবে কিন্তু।
হালকা হালকা বৃষ্টি হচ্ছে।
বসে পড়ো তুমি, বসে।
এ বসে আছে কিন্তু কিছু কিছু বসে খালি আছে,
ফেলে ছাড়ো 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 ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, এই পাশে আসো, ওই পারে কি কোনো কাজ হবে
খালি এ মাছ গাঁথতে হবে, কিছু ফাঁকা আছে মাছ গাঁথতে হবে।
আগে নোংরা।
ই ধরো,
না মাছ দে, মাছ দে, মাছ দাও, একটু ভালো মাছ দাও। তুমি এটা দেখো, পরেরটা দেখে করো, পরেরটা দেখে কমপ্লিট করে রাখো।
ওই আমি কিছুগুলো বসি সামনের দিকে ফেলা তোলো, আর একদম লাস্টের দিকে তুলবো। হ্যাঁ
চলছে মাছ ফেলা, বুঝলে?
মাছ ফেলা।
দোন ফেলা চলছে, দোনে
আচ্ছা আচ্ছা
ওই তো চিংড়ি মাছ ফেলা হচ্ছে, চিংড়ি মাছ,
চিংড়ি মাছ ফেলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এতে বড় বড় ভেটকি আসবে।
আস্তে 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 আস্তে, টান হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বাবিদা।
চার গাঁথবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, চার কাটতে হবে।
ঠিক আছে। তাহলে ঝপঝপ করে বসিগুলো ফেলে নি। হ্যাঁ, বসি ফেলে আবার রান্না বান্না করতে হবে।
হ্যাঁ
তাহলে হাত চালিয়ে বড়শিগুলো ফেলে নি, বড়শি ফেলে তারপর দেখা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ছাড়ো। না
না না না না,
না বন্ধুরা, আমাদের আর 5-7টা বড়শি ফেলতে বাকি আছে। মোটামুটি 400 বড়শির মতো সব ফেলা হয়ে গেছে। পিন্টুদা, তাহলে বড়শি ফেলার পরে কি করবে?
হ্যাঁ
রান্না বান্না তো হয়নি কিছু এখনো,
রান্না হবে, এই তো বসে ফেলবো, তারপরে হবে।
খিদেও পেয়ে গেছে এদিকে,
খিদে তো পাবে, পেট থাকলে খিদে পায়।
পেটে পেট চোচো করতে
আমাদের তো পেট আছে না, একটু পেট থাকলেই খিদে পাবে।
দাঁড়া একটু, দাঁড়াও দাদা,
কে জোড়াচ্ছে? হয়ে গেছে না
জড়িয়ে গেছে নাকি?
মাথার কাছে না একটু ইয়ে হয়ে গেছে।
মাথা না এটা, ব্যাস ছাড়ো।
দাও থুত্তুড়ি বলে ফেলে দাও।
চলো
জয় মা গঙ্গা।
বাবু চলো।
জাম্প চলে গেল,
চলো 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 বাবিদা, চলো টানো।
এই গ্রাফিও যাবে না, টান হয়ে গেছে, ছেড়ে দাও ছেড়ে দাও।
এই মাছ এই কটা বেঁচেছে, চার দিয়ে এই কটা 12টা চিংড়ি বেঁচেছে। আমরা এত সময় যে ধরলাম যে মাছটা,
তাহলে এই 12টা চিংড়ি দিয়ে, এই 12টা চিংড়ি দিয়ে আর কি দিয়ে হচ্ছে দুপুরে?
আমাদের চার কিছুটা বেঁচে গেছে, এই যে খাবার দাবার হবে,
12টা চিংড়ি আর বাপিটা তুমি বলো কি দিয়ে কি দিয়ে হচ্ছে দুপুরে?
আলু বেগুন
আলু বেগুন আর 12টা চিংড়ি, ও সেই খাওয়া হবে বলো, বিশাল খাওয়া হবে।
12টা চিংড়ি। চলো
দা যে দামে খাচ্ছি এ মাছের দাম আমরা বাড়িয়ে দিতে পারবো না।
তাহলে ভাতটা তাহলে চাপিয়ে দাও।
চাপিয়ে দেবো তো।
এই তো আগুন চলে গেছে, সুন্দর আগুন চলে গেছে।
ডবল শোনা যায় না নদীতে।
তোমার চুলোটা কিন্তু দারুণ, তোমার চুলোটা দারুণ। ভাত মোটামুটি ফুটে গেছে বলো, মোটামুটি রেডি। ভাতটা ঝাড়া দেবো। আর এই যে এদিকে চিংড়ি মাছ, দু রকমের চিংড়ি মাছ আছে, আর বেগুন, আলু। তো বন্ধুরা, আমরা এখন আমাদের বড়শিগুলো তুলতে যাচ্ছি। আমরা প্রচণ্ড দুর্যোগের সম্মুখীন হয়েছি, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। আমরা সেই হাতামারা নদীর ঠিক মাঝখানেই আছি এখন। আমরা আমাদের সেই শোল এখনো খুঁজে পাইনি, আমরা শোলটা খুঁজছি। হ্যাঁ, শোল দেখতে পেয়েছি।
বাঁদিকে যাও, বাঁদিকে বাঁদিকে
বাদিকে বাদিকে। হ্যাঁ, আমরা শোল দেখতে পেয়েছি।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ঠান্ডাও খুব,
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং ওরে কি ঠান্ডা, ও গায়ে কাঁপুনি দিয়ে ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা।
প্রচন্ড ঠান্ডা লাগছে।
আর সেই সঙ্গে প্রাকৃতিক দুর্যোগ।
একটু নিচু করো, নাহলে ও দেখতে পাবে না। নিচু করো, নিচু করো। এই তো ঘুরাবি তো, এইবারে ধরেছি।
এই তো আমাদের শোল উঠে গেছে। না তোলো, আস্তে আস্তে তোলো, তোলো। কি আসছে? নোংর উঠে গেছে আমাদের।
হ্যাঁ,
এই যে
জোরে টান, জোরে টান, জোরে টান।
চার ছাড়াবো না।
এই যে
চার তো খুলবি তো এক হাতে।
এই যে ওয়েদার, মাছ কি হবে বুঝতে পারছি না
এ চার খুলতে হবে না, চার খুলতে হবে না, তাই নে। চার খুলতে হবে না, তুই টান। ছেলে মাছ তো।
এই ওয়েদারে। পিন্টুদা, এই ওয়েদারে এত কষ্ট করছি, বড় মাছ তোলো, ছেলে মাছ তোলো।
হ্যাঁ, প্রচন্ড ওয়েদার, প্রচন্ড ঠান্ডা, ভিজে যাচ্ছি তো
প্রচন্ড ঠান্ডা, ও গায়ে কাঁপুনি এসে যাচ্ছে।
ঠান্ডায় দাঁড়ানো।
আছে
ভোলা ভোলা
মাছ একটা এসছে, ভোলা ভোলা
এদিকে চাপিস নে, এদিকে চাপিস নে।
ভোলা
ভোলা ভোলা,
ভোলা, যাক আমাদের বৌনি হয়েছে,
ভোলা জ্যান্ত ভোলা। ছাড়িয়ে নে, ছাড়িয়ে নে, ছাড়াবি তো। ভোলা মাছটা ছাড়া।
একটা ভোলা ভোলা মাছ পড়েছে, একটা
ওই ভোলা মাছটা ছাড়াইছি, ছাড়াইছি, ছাড়াই দিচ্ছি।
বেশি বোঝে
একটা vola mach পড়েছে।
আমাদের ফার্স্ট বৌনি।
আর বনি ঠান্ডা লাগছে প্রচুর, পুরো ভিজে গেছি।
চলো বড় বড় তোলো, বড় মাছ তোলো, বড় মাছ তোলো,
বড় তোলো। এই ইয়ে দিদি এইদিকে সরে যা।
থু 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 থু,
বড় মাছ তোলো, বড় মাছ তোলো,
এই ছেলে মাছ তুলবি তো?
ছেলে মাছ তোলো, ছেলে মাছ তোলো।
আছে আছে, ছেলে মাছ আছে।
পুরো ভিজে যাচ্ছি ঠান্ডায়, দাঁড়ানো যাচ্ছে না।
ছেলে মাছ।
এই মাছ একটা পড়েছে, এই যে ছোটা বেলে, এই ছোটা
চটা বেলে, চটা বেলে, চটা
এই তো একটা চটা
বেলে,
বেলে।
বেলে।
ছোটা বেলে, এটা ছাড়ি না।
ছাড়াই ধরেছি তার।
ছোটা বেলে, এই বড় বড় মাছ আছে, বড় মাছ আছে, এই বড় মাছ আছে, এই বড় মাছ, এই বড় ছোটা বেলে, এই ছোটা বেলে আছে, এই একটা মাছ, এই একটা মাছ, এই যে, এই একটু এ ধর,
বড় বড়, হ্যাঁ বড় মাছ, বড় চাটা বেলে। এটা আস্তে আস্তে আস্তে।
এই দা বাপিদা বড় মাছ, তুই এ ধর।
এই এই কি মাছ আছে দেখি সব।
আরে তুই মা এটা ধর, জলটা ধর।
আরে এই ঠান্ডায় বলো কি কি আর করা যাবে, প্রচন্ড ঠান্ডা, সেইভাবে
প্রচন্ড ঠান্ডা না,
হ্যাঁ, এই ঠান্ডার সময় কি করা যাবে?
দাঁড়ানো যাচ্ছে না, না
দুর্যোগ আবহাওয়া তৈরি হয়েছে। বড়শিটা তো এখনো তোলার সময় হয়নি,
এখনো 1 ঘন্টা পরে তুলতে হতো।
এখন 1-2 ঘন্টা বাদে তুলতে হতো, কিন্তু এই অবস্থায় নদীতেও তো থাকা যাবে না বলো।
না না না, বেশি সময় থাকা যাবে না, ঝড় উঠতে পারে,
হ্যাঁ, যে কোনো সময় ঝড় উঠতে পারে, আর বৃষ্টি তো পড়ছেই।
যে কোনো সময় ঝড় উঠতে পারে। বৃষ্টিতে কিন্তু কি একটা টান টান লাগছে।
হ্যাঁ
টানছে,
এই এটা মাছ আছে, মাছ আছে, এই মাছ আছে, বড় মাছ আছে। ওনাদের টেনেছে কিন্তু, খুব জোরে টেনেছে,
হ্যাঁ, এই আস্তে আস্তে তোল, আস্তে আস্তে তোল,
জোরে টেনেছে,
আস্তে তোলো, আস্তে আস্তে আস্তে।
তোল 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 তোল।
তোলো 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 তোলো,
নিচে আছে মাছ। এই মাছ
টানছে,
টেনেছে, খুব জোরে টেনেছে, খুব জোরে টেনেছে।
হ্যাঁ, তাইলে আছে শঙ্করচুর
আর টানছে,
কিন্তু কোথায় কোথায় আছে বলতে পারছি না।
মাছ আছে, থাকবে বড়।
টান দিয়েছে একটা, মাছ আছে, টান মেরেছে কিন্তু,
হ্যাঁ,
পড়েছে,
মাছ আছে কি একটা, টান মেরেছে। এই ছাড়িয়ে গেছে মনে হয়, এই তো
বড় মাছ, এ বড় মাছ আছে।
টান মেরেছিল, ঠিক আছে, এই এইটাকে ছাড়িয়ে গেছে,
হ্যাঁ,
টান মেরেছিল, এই দেখো, এই যে গুটিয়ে দিয়েছে, টান মেরেছিল।
নিকুলে খালি টান মেরেছে।
ভোলা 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 ভোলা
তোলো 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 তোলো।
বলছি না, টান মেরেছে, আমি বুঝতে পারছি।
প্রচন্ড দুর্যোগের ভিতর আমাদের মাছ ধরা চলছে, প্রচন্ড দুর্যোগ।
এইদিকে এদিকে সরে, ওইদিকে সরে, ওইদিকে সরে।
এই অবস্থায় মানে আমরা কোনোভাবে বাড়ি যেতে পারলেই এখন রক্ষা।
এ হাত ভাঙা টান, এ হাত ভাঙা টান। এই শুনো, নঙ্গল যাও তো ঘুরে যাবে।
যাক, আমাদের নোংর উঠে গেছে,
ধরে বো, ধরে বো,
এখন আমরা বাড়ির দিকে রওনা করব। প্রচন্ড প্রচন্ড খারাপ ওয়েদার, যেমন ঝড় হচ্ছে ওরকম বৃষ্টি।
এই মেশিন মার, মেশিন মারে।
তো আমরা এখন এখান দিয়ে বাড়ির দিকে রওনা করব।
ধরো ধরো ধরো, মাছগুলো ছাড়াই পরে আরে না, মাছগুলো ছাড়াই না, ধরো, চলো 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 চলো, ধরো।
তো বন্ধুরা, আমরা ঘাটে, নৌকার ঘাটে চলে এসেছি।
হ্যাঁ বাপিদা ধরো,
ওয়েদার দেখতে পাচ্ছেন প্রচণ্ড খারাপ, বৃষ্টিটা এক্ষুনি, ঝড় বৃষ্টিটা এক্ষুনি একটু কমেছে।
হয়েছে, তুলে দি, তাড়াতাড়ি তুলে দি, আবার ঝড় বৃষ্টি আসতে পারে।
আর আমরা বোটটা এখন তুলে দিচ্ছি, আবার যে কোনো সময় ঝড় বৃষ্টি নামতে পারে।
হ্যাঁ টান, এবার টান।
আমরা তাড়াতাড়ি বোটটা ডাঙায় তুলে দিচ্ছি।
একে দুয়ে, হ্যাঁ হ্যাঁ ধরো,
ধরি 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 ধরি।
চলো চলো চলো।
নিচের দিকে এসো, নিচের দিকে এসো, নিচের দিকে এসো, দিলে ভালো তোলা যাবে।
হ্যাঁ ধরো, একে, হ্যাঁ হ্যাঁ ধরো, একে দুয়ে, হ্যাঁ একে দুয়ে,
হ্যাঁ ধরো। হ্যাঁ
আরো যাবে তো, আরো যাবে, একে দুয়ে, আরো একটু উঠবে।
হাট তোল।
হ্যাঁ, আর উঠবে।
হ্যাঁ ধরো, 1 2।
আর একটু, আর একটু মাথা ঘুরে যাচ্ছে, এরকম সোজা রাখো।
1 2, 1 2।
হ্যাঁ ধরো।
পিছনে গেলে ভালো উঠবে, বাড়া বুঝতে পারছি না।
হ্যাঁ
পেছনে যাবো, পেছনে যাবো।
ব্যাস, তুমি ছেড়ে দাও লোক।
ধরো একটু, ধরো একটু, ধরো একটু, ধরো।
এখানে ধরো, এইটা।
না না না, একটু
হ্যাঁ ধরো, 1 2।
হ্যাঁ ধরো, দাঁড়াও, ধরেনি।
হয়েছে, 1 2।
হ্যাঁ ব্যাস ব্যাস, থাক। ওই লগিটা দাও তো।